বাড়ি থেকে আসার সময় মা মাসকলার ডাল দিয়ে দিছে, তো একদম সুন্দর করে ভেজে তারপর খোসা ছাড়াইয়া দিয়ে দিছে আর কি। তো একদম গুঁড়ো করে দিছে না, তো আমার যেহেতু ব্লেন্ডার আছে তো আমি বলছি ব্লেন্ডারে গুঁড়ো করে নেবো রান্না করার সময়। তো আজকে আমি হচ্ছে মাসকলার ডালটা রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়া। তো আমি মাসকলার ডাল তেমন ভালো রান্না করতে পারি না, আর তেমন একটা রান্না করা হয়ও না, কারণ এখানে প্যাকেটের যেগুলো পাওয়া যায় এগুলো আসলে ভালো লাগে না খাইতে, হাতে করে এটা খাওয়ারটা স্বাদ বেশি। তো এই জন্য মা বাড়িতে গেলে সবসময় আমাকে দিয়ে দেয় মাসকলার ডাল, আর মাঝে মধ্যে যদি আসে তখনও নিয়ে আসে আর কি। তো এখন হচ্ছে এই যে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি কয়েকটা, তেমন ভালো পারি না তাই তবুও দেখি কেমন রান্না করতে পারি। তো গুঁড়ো হয়ে গেছে, তাই যে অঙ্কিতা আমার সাথে সাথে ডাল হাতাইতেছে। আর মাসকলার ডালটা আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না, তো মা তবু মাঝে রান্না করে মাছের মাথা দিয়ে আমার কাছে খাইতে ভালোই লাগে। তো আমি বেশি একদম মিহি করে মিক্স করছি না, মানে ডালটা একটু দানা দানা যদি থাকে তাহলে খাইতে বেশি ভালো লাগে। তো ডালটা হচ্ছে আমি এখন একটু পানি দিয়ে ভিজায় রাখতেছি আর কি, তারপর হচ্ছে রান্না করব। তো এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো এই মাছগুলা হচ্ছে আমি এখন কেটে নিব। বাড়িতে গেছিলাম পরে মা মাছের মাথা দিয়ে রান্না করে খাওয়াইছিলাম। তো এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, এত বেশি একটা পাতলা করছি না কারণ আমরা মানুষ কম। যেমনই পারি রান্না করতে, কিন্তু ভালোই হয়েছিল খেতে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, ভালো থাকবেন, টাটা।